নমস্কার, আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো এখন বাজে ঘড়িতে এগারোটা দশ, আর এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম এই কারণে, কালকে সকাল থেকে আজকে অনেক কাজ ছিল, অনেক কাজ করেছি। তারপরে এখন এই বাবা ভাত এ হয়ে গেছে, ভাত ফুটে গেছে এখানে। আর আমি এখানে কাটছি দেখো পটল, আজকে হবে পটল চিংড়ি, চিংড়ি মাছের মাথা বাটা। আর দেখি কী করি, বাঁধাকপি আছে করবে কিনা জানি না। আর জেঠিমা ওখানে যাচ্ছে যে চিংড়ি মাছ বাছতে ব্যালকনিতে। আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে তোমাদের আমি কি বলবো, এত মানে আর সারা আজকে এখন দেখো এখন রোদ আছে, কিন্তু একটু আগে এটা দেখা যাচ্ছিলো না, পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছিলো। আমাদের এখানে তোমরা জানো যে অনেক শীত পড়ে, প্রতি বছরই আমি যেমন বলি প্রচুর শীত পড়ে, আজকে মানে প্রচুর ঠান্ডা। দেখো আমার পাখা চালাইনি, আমার ছেলে ঘুমাচ্ছে, পাখা কিন্তু ওপরে চলছে না, এতটাই হাওয়া দিচ্ছে, জানলাটা খোলা, এতটাই হাওয়া দিচ্ছে। আর এই দরজাটা তো খুলে রাখা যাচ্ছে না, ও আরও হাওয়া যাচ্ছে, মানে হাওয়া পুরো টেনে টেনে চলে যাচ্ছে, হাওয়া আরও যাচ্ছে। সেই জন্য দরজাটা ব্যালকনিটা বন্ধ করে রেখেছিলাম। জেঠিমা এখন ওই চিংড়ি মাছ কাটতে যাবে বলে ব্যালকনিটা খুলে দিলাম। জেঠিমা ভাতটা নামিয়ে যাবে চিংড়ি মাছ কাটতে। আর আমি এখানে তো মেশিনে এখানে কাজ করছিলাম, করতে করতে এখন চলে এলাম। বললাম কি রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার কাজ করব, কারণ আবার একটু পরে যেতে হবে পাশের গ্রামে, সেই কারণে। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। ঘুম থেকে উঠেই খুঁড়াপাতি শুরু, খুঁড়াপাতি কোথায় দেখো, দেশলাইটা নিয়ে যাবে জেঠিমা, কিন্তু মুখে দিয়ে দেবা, কিন্তু ওর কিন্তু ভরসা নেই।
দিতে না,
দেখেছো ঘুম থেকে উঠেই শুরু স্টার্ট, ঠাকুর ওখান থেকে দেশলাইটা নিয়ে চলে এসেছে।
দেখো কিরম কর, দাও মাথায় না করে, মাথায় না করে দাও দাও, দেখো মাথায় না করে দেখো।
দিয়ে দাও, দিয়ে দাও বাবা, শোনো তুমি বা গুড বয়, তুমি দিয়ে দাও যাও। দেখো এবার দেখো তোমার বিছানাপত্র সব গুছিয়ে দিচ্ছে, দেখো তোমার তোমার কষ্ট কমাচ্ছে,
হুম, আমি জানতাম তুমি আমার কষ্ট কমাচ্ছ।
দেখেছো পুরো কষ্ট কমিয়ে দিচ্ছে গো। কোথায় যাচ্ছে এ, আবার ছুটেছে ঠাকুরের ওখানে। এই বাবু, হ্যাঁ রুদ্র, রুদ্র
দাও, এটা নাও, এটা নাও,
কি রে, কোনো ভয়ের কোনো ব্যাপারই নেই, নিজের মন যেটা চাইছে সেটাই করবে।
এটা নাও, এটা নাও, নাও, এটা নাও।
দেখো তো এখন বাজে দেখো পাঁচটা পনেরো।
এই যে বলছে টাটা
এই যে আমি কাজে যাবো, দেখো জামা পরতে টাটা টাটা করছে, একে একে টাটা করছে।
টাটা।
এই বেটা আজকে আমার হেডফোন পুরো খুলে আলাদা আলাদা করে দিয়েছে, পুরো একেবারে পুরো একেবারে হেডফোনের মাথা পা সব আলাদা টেনে হেডফোন নিয়ে এরম গলায় দেবে, মানে আমি যেরকম গলায় দিই ওই সেরকম গলায় দেবে। বাবা হাত দিয়ে টেনে টেনে সারাতে পারছি না, হেডফোন খুলে মুলে তারপরে ছেড়েছে জানো। আর এই দেখো বদমাইশি করছে, আমি এখন কাজে যাবো, ওখানে ব্যাপারটা বুঝে উঠতে পারিনি, আমার মা কাজে চলে যাবে। দেখছো কিরম দুষ্টু করছে। এই বাবু নিচে ঘুরতে যাবি, ঘুরতে যাবি নিচে, নিচে যাবি?
যাবি তো চ, সন্ধে হয়ে গেছে এখন, ছোটো বেলা ছোটো হয়ে গেছে না, পুরো সন্ধে হয়ে গেছে তো, তোমার হচ্ছে পুরো অন্ধকার পুরো বাইরে। আর কি পোকা বাবারে, পোকার কথা বললাম, বল ছেড়ে দিলাম পোকার কথা। এখন যাবো হচ্ছে কাজে, তো চলো জামা কাপড় পরে বেরিয়ে পড়ি।
তুই চা খাবি?
দেখো এখানে গিয়ে কি নাটক করছে দেখেছো?
তুই চা খাবি? চা খাবি না তো? খাবি না? আচ্ছা, আমি চা খাবো?
তারপরে ওকে একটুখানি একটা বিস্কুট দিয়েছি, ঠিক আছে, সেইটা নিয়ে কি খুশি বাবারে, পুরো চুপ লাফাচ্ছিলো, চুপ করে বসে আছে বিস্কুট পেয়ে।
আমি চা খাবো না? আমিও চা খাবো না,
এই যে এই বিস্কুট একটুখানি ওকে দিয়েছি, একটুখানি ভেঙে দিয়েছি।
আমিও চা খাবো না। তুই নাম, আমি চা খাবো।
এ এই বিস্কুট মুখ দিয়ে বার করে নেবো কিন্তু, নামলে ওখান থেকে কাজ করতে দিবি। বিস্কুট যদি ওখান থেকে তুই নেমেছিস, বিস্কুটটা মুখ দিয়ে বার করে নেবো দেখ।
এই তুই চা খাবি? চা খাবি? হ্যাঁ, চা খাবি?
বাবু আর বিস্কুট দে, বিস্কুট দে, মুখ দিয়ে বার কর,
বলে না না,
বিস্কুট দে, মুখ দিয়ে বার কর।
বলে না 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 না, বলে না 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 না।
কি হু কি তোর হচ্ছে, হচ্ছে তোর। দেখো খেলা স্টার্ট। এইভাবে রাখো, এইভাবে রাখতে হবে, এইভাবে এইভাবে চিপকে দিতে হবে না। এবার ঘোরাও, এবার ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ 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 ঘোরাও, হ্যাঁ হ্যাঁ এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, হ্যাঁ সব পড়ে যাচ্ছে। কি ব্যাপারটা কি? হাতে ধরেই ঘোরাও, তুমি হাতে ধরে ঘোরাও, হাতে ধরে, হাতে ধরে,
বা হাতে নে, ডান হাতে ঘোরা, যেরকম দেখা দিলাম।
হ্যাঁ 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 এবার ঘোরাও, ঘোরাও, এবার হাতেই করে ঘোরাও, হাতেই করে ঘোরাও।
বা হাতে,
উল্ট, ওটাকে উল্টে দিলে ঘোরে পাগলু।
বা হাতে নে আর ডান হাতে ঘোরা।
এ না, এটা নাও, এটা নাও,
একদিন পুরো চেষ্টা করছে, তারপরে আমি বা হাতে দিয়ে দিয়েছি, ডান হাতে ঘোরা।
হচ্ছে না এখন, এ নাও।
মাঝে সাঝে গন্ডগোল হয়ে যায়, উল্টিয়ে নে।
এই দেখো, এইরকম, এইরকম, এই দেখো, এই দেখো, এরকম, এই দেখো, এরম এরম এরম, এই হাতে ধরো, হ্যাঁ এই হাতে ধরো, ওই হাত দিয়ে ঘোরাও, ওই হাত দিয়ে ঘোরাও, ওই হাত দিয়ে, হ্যাঁ এই তো, এই তো, এই তো মনে পড়ে গেছে আবার কী করে ঘোরাচ্ছিল, হয়ে গেছে, মনে পড়েছে, ঠিক আছে নাও। দেখো এখন হাঁটা প্র্যাকটিস করছে, সেই দেখো ওয়াকার নিয়ে ঠেলে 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 হাঁটা প্র্যাকটিস করছে। দেখো ছুটছে, দেখো ধাক্কা মেরে দিচ্ছে। বলেছি পাঁচ মিনিট দেবো, পাঁচ মিনিট পর চলে আসবি। দেখো দেখো কী করা করা যাচ্ছে, শুধু ধাক্কা। তুমি ছেড়ে দাও না, এদিক ওদিক ঘুরু গো।
না পড়ে যাবে।
যা কারেন্ট চলে গেল তো। দেখো রাতের বেলা খেয়ে কাজ নেই, বোতলে মুখা দিয়ে বাঁশি বাজিয়ে বাজিয়ে ঘুরছে, সারাদিন ওই করছে। দেখো বাঁশি বাজাতে বা ঘুরছে, বাঁশি বাজাচ্ছে, ঘুরছে, বাঁশি বাজিয়ে। দেখো ওকে জল খাবে না কি বলো তো?
জল খাবে না?
তো কী করবি এই? আচ্ছা বাঁশি যা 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 পড়ে গেল। ওটো ওটো উঠে পড়ে, উঠে পড়ো বাবা, উঠো।
নে।
খাবে হ্যাঁ। আচ্ছা ওটো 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 ওটো, হ্যাঁ ওটো, যাও আবার হেঁটে হেঁটে বেড়াও, যাও বাউন্ডুলের মতন হেঁটে হেঁটে বেড়াও, যাও, হ্যাঁ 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 যাও যাও যাও। দেখো এই দুজনে আজকে, আমাকে দাও, তুমি একে পার হয়ে যাও, আমাকে দাও।
আজকে পুজো লাগ।
এই দেখ গলা আটকে যাবে, একেবারে বিপদের শেষ থাকবে না। এই বাবারে, এরা দুজন আজকে যাচ্ছে, দেখেছি? এরা দুজনে যা দামোদর পুজো দেখতে যাচ্ছে এখন। রাধা কৃষ্ণের পুজো হচ্ছে আমাদের এখানে মন্দিরে, এই রাতের বেলা। কি নেবে কি, তুমি পার হও তাড়াতাড়ি, তোমার গেলে আমি কাজে বসবো। এই দেখে দেখছো ছেলেদের দেখেছো? এদের দুজনকে আমি পাঠাতে পারলে আমি বাঁচি এদের দুজনকে।
ও ডিম তুললাম না তো,
তো পরের দিন তুমি যাও তো, তুমি যাও, আমি আগে কাজে বসি, একে নিয়ে যাও, সবাই যাও। এরা দুজন যাচ্ছে বলে আমি কাজে বসতে যাই, এত চিল্লাচ্ছে আমার ছেলে, মানে বলার মতো নেই, ষাঁড়ের ষাঁড়ের থেকেও বেশি চিল্লাচ্ছে, পুরো গলা ফাটিয়ে এমন চিৎকার করছে, মনে হচ্ছে কী না কি হয়ে গেছে একেবারে, বদমাইশের হাড্ডি।
চোর তাড়াচ্ছে,
এদের যাবো আমি নিচে অবধি, দরজা দাও, দরজা দিয়ে দাও।
চোর ডাকাত তাড়াচ্ছে।
এখন যাবো এদেরকে নিয়ে, গাড়ি নিয়ে যাবে তো?
না না বাবা,
কোলে কোলে নিয়ে যাবো তো অতটা? আরে গাড়ি নিয়ে যাও, নিয়ে যাবে না?
না। যদি আমি আসার সময় যদি
এই রাস্তা দিয়ে যাও, এই মধ্যিখান দিয়ে যাও, এই পাশ দিয়ে ধার দিয়ে আসবে কিন্তু, ধার দিয়ে কিন্তু শিয়াল বেরোবে, তখন ছুটতে পারবে না কিন্তু। আর সাবধানে যেও, যাও পালাও। ওরা এখন যাবে হচ্ছে দামোদর পুজো দেখতে, রাধাকৃষ্ণের পুজো হচ্ছে, সেখানে যাচ্ছে ওরা। সাবধানে চলে যাও, তোমরা এদিকে পার হয়ে যাও, তবে চলে যাবো। সাবধানে আসবে, এখানে সিকিউরিটি গার্ড কেটে নিয়ে আসবে, ঠিক আছে? ওরা যদি আমার বন্ধ হয়ে যায় লিফটে, দেখো বাবাই নিয়ে আসবে একটা। যাও সাবধানে যেও, আমি আর যাবো না, আমি গিয়ে কাজ কাজে বসে যাবো আমি এক্ষুনি। তো দেখো এখন বাজে ঘড়িতে এগারোটা পার হয়ে গেছে। জেঠিমা এখনও হচ্ছে, আবার এত রাতে কে ফোন করলো? জেঠিমা হচ্ছে এখনও আমার ছেলেকে নিয়ে বাড়ি আসেনি। ভাবো আমি এখন যাচ্ছি নিচে ওদেরকে আনতে। বাবা আমি বললাম জেঠিমা একটুখানি থেকে চলে আসবে, এত রাত ভাবো এগারোটা বাজে, আমার ছেলের জল ফলও কিছু নিয়ে যায়নি। আর বাইরে আজকে ঠান্ডা পড়েছে কি জানো না, আমাদের এখানে অনেক ঠান্ডা, আমার তো গলাটা পুরো বসে গেছে ঠান্ডার চোটে। আমি বলেছি যে তুমি চলে আসবে দশ পনেরো মিনিট পর, এগারোটা বাজ বেজে গেছে বাবা, এগারোটা দশ মতন হয়ে গেছে, এখন ওদের আসার টাইম হয় না। বাবা আমাদের এখানে শিয়াল কি ছোটাছুটি করে জানো না, যখন তখন হামলা করে দেবে, মানে এরকম মনে হয়। মানে আমাকে তো একবার তাড়া করেছিল, আমাকে দুবার এরকম পেছনে পেছনে এসছে, যখন তখন জেঠিমা বাচ্চা নিয়ে আছে, নিজেরও হাত পা ভাঙা, আমার ছেলেকে গাড়ি থেকে তুলতেও পারবে না, ছুটতেও পারবে না, যখন তখন হামলা করে দিলে আবার টেনশন হয়ে যায় জানো না, শিয়ালের জন্য। বললাম যে রাতের বেলা যাচ্ছ যাও, দশ পনেরো মিনিট পরে একটু ঠাকুরটা দেখে প্রণাম করে চলে আসবে। বা এখনও পর্যন্ত ওদের আসার কোনো নামগন্ধ নেই এখনও পর্যন্ত। তোমার দেখো এগারোটা বেজে গেছে এখন, কি মানে এখন রাত হয়ে গেছে কত।
এই গলি দিয়ে তো কোন গলি দিয়ে আসবে বুঝতে পারছি না। বলে দিয়েছি, দেখছো কিরম, দেখো শিয়ালের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ? ওই দেখো কীরকম জোরে জোরে শিয়াল ডাকছে, কি জোরে জোরে। আর না এখন শিয়াল তো একসঙ্গে হচ্ছে পাঁচটা ছটা করে একবারে দলে দলে বের হয়। বলেছি এগারোটা বাজে, কোনো হুঁশ নেই। আরে যদিও আমাদের এই ভেতরে মানে এমনি কোনো অসুবিধা নেই, বাকি দেখছো কেমন অন্ধকার, লাইট ফাইটও চলছে না, এই লাইটগুলোও জ্বালেনি। দেখো এই তো লাইটটা নেই, ভেঙে গেছে। যদি এর ভেতরে এমনি এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু শিয়াল কুকুরের তো অসুবিধা, বয়স্ক মানুষ আসবে। আমি যাইনি, আবার এখন আমি যাচ্ছি, কী করবো এখন, গিয়ে ওদেরকে নিয়ে আসি। আরে আমার টেনশন, আমার কাজ হচ্ছে না, এতক্ষণ কাজ করছিলাম, ওই জিনিসপত্রগুলো সব আয়রন করবো, ব্লাউজগুলো কালকে দিতে যাওয়ার কথা আছে, তো ব্লাউজগুলো আয়রন করবো বলে সব রেখে এলাম। হ্যাঁ, তোমার হচ্ছে আমার কাজে মন বসছে না, আমার ছেলে ঘরে থাকলে এক জ্বালা, কাজ করতে দেয় না, সেটা রেগে যাই, আবার ছেলে চলে গেলে কাজে মন বসে না। ও বাইরে রয়েছে, আমার কাজে মনই বসছে না, বলি বাড়িতে নিয়ে আসি বাবা, আমার ছেলে ঘরে থাক। সেই হচ্ছে ব্যাপার, যাও না মায়ের মন বলে কথা, থাকলেও জ্বালা না থাকলেও জ্বালা, থাকলে বলি বাবু তুই চুপ কর, ঝামেলা করিস ঝামেলা করিস না। আর এখন আমার মনে হচ্ছে কি কখন বাড়িতে ঢুকাবো ওকে। চলো এই দেখো, সেই দেখো, ওই দেখো, সেই দেখো গাড়ি ঘোড়া আসছে, দেখেছো? এত রাতে এদের আসার হচ্ছে টাইম পাচ্ছে না। চলো তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো পুজো, এখন বারোটার সময় হবে যজ্ঞ। তুমি এই দেখো, এবার আমার কোলে চলে আসবে তো, দেখেছো?